ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনারা এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড জনপ্রশাসন মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে পূর্বে ইতিপূর্বে যারা যে সকল প্রার্থী এখানে যে স্মারক নংটি দেখতে পাচ্ছেন, জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে ইতিপূর্বে যে সকল প্রার্থী আবেদন করেছেন তাদের আবেদনসমূহ গৃহীত হওয়ায় এ সকল প্রার্থীর পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। সকল জেলার প্রার্থী অ্যাপ্লিকেশন করতে পারবেন। এক নম্বর পদ সহকারী পরিচালক, পদ সংখ্যা হচ্ছে দুটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। দ্বিতীয় পদ সহকারী প্রোগ্রামার, পদ সংখ্যা হচ্ছে একটি। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি এবং বোর্ড কর্তৃক নির্ধারিত নিয়োগ পদ্ধতি অনুসরণ পূর্বক গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। তো এখানে দুই এবং তিন নম্বর যে পদটি দেখতে পাচ্ছেন, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে একই। তৃতীয় পদ সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ারিং, পদ সংখ্যা হচ্ছে একটি। চার নম্বর পদ পরিবহন কর্মকর্তা, পদ সংখ্যা একটি। কোনো শিক্ষিত বোর্ডে চার বছর মেয়াদী মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং এ ডিপ্লোমা এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নম্বর পদ কম্পিউটার অপারেটর নেবে চারটি, পদ সংখ্যা হচ্ছে চারটি। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ, স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ছয় নম্বর পদ হিসাব রক্ষক, পদ সংখ্যা নয়টি। কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা। আট নম্বর সাত নম্বর পদ ক্যাশিয়ার, পদ সংখ্যা একটি, স্নাতক বা সমমানের ডিগ্রি। আট নম্বর পদ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা হচ্ছে আঠারোটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লিকেশন করা যাবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা, word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। নয় নম্বর ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, পদ সংখ্যা নয়টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরের গতি বাংলায় বিশ শব্দ এবং ইংরেজি বিশ শব্দ এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। দশ নম্বর পদ হচ্ছে গাড়ি চালক, পদ সংখ্যা দুইটি। হালকা গাড়ি চালার বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। যাদের বয়স একত্রিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ একত্রিশ পাঁচ দুই হাজার চব্বিশ, এখানে যে আপনার তারিখটি দেখতে পাচ্ছেন এই তারিখ অনুযায়ী যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে তারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। তবে শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে এবং মুক্তিযোদ্ধার সন্তান আঠারো থেকে বত্রিশ বছর। সকল পদের জন্য লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। পাঁচ সাত আট নয় দশ ক্রমিকে বর্ণিত পদের জন্য লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য বিবেচিত হবেন। এখানে আরও অনেক শর্ত রয়েছে, আপনারা দেখে তারপর সুন্দরভাবে অ্যাপ্লিকেশনটি করবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ নয় পাঁচ দুই হাজার চব্বিশ।
সকাল নয়টা থেকে এবং অনলাইনে আবেদনপত্র শেষ হবে একত্রিশ পাঁচ দুই হাজার চব্বিশ বিকাল চারটা পর্যন্ত। তো অ্যাপ্লিকেশনটি করতে ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন রয়েছে। পরীক্ষার ফি বাবদ ছয়শো উনসত্তর টাকা, এক থেকে তিন নং ক্রমিক পদের জন্য ছয়শো উনসত্তর টাকা সর্বমোট এবং চার নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ পাঁচশো টাকা সহ সার্ভিস চার্জ আটান্ন টাকা সহ সর্বমোট পাঁচশো আটান্ন টাকা এবং পাঁচ থেকে দশ নম্বর পদের জন্য দুইশো তেইশ টাকা। টেলিটক সিমের মাধ্যমে অ্যাপ্লিকেশন সাবমিট করার পর জমা দিতে হবে। কিভাবে জমা দেবেন, এখানে প্রথম এস এম এস এবং দ্বিতীয় এস এম এস এর এক্সাম্পল দেওয়া রয়েছে, আপনারা দেখে সুন্দরভাবে অ্যাপ্লিকেশন করে দেবেন। আর যদি কেউ অনলাইনে ফর্ম পূরণ করে নিতে চান তাহলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, আমি অনলাইনে ফর্ম পূরণ করে দিই। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার দেখা হবে একটি অন্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে।